16 match bat হাতে 618 রান, বল হাতে 12 উইকেট, দারুণ অলরাউন্ড পারফরমেন্স। ফলাফল ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের এবারের আসরের player of the tournament. Bat আর বল হাতে দারুণ প্রদর্শনের বদৌলতে এই আসরের শ্রেষ্ঠত্বের এই খেতাব জিতে নিয়েছেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ক্রিকেটার সাইফ হাসান। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে মাঠে নামার আগে সাইফ হাসান কঠোর পরিশ্রম করেছেন, ঘাম ঝরিয়েছেন নেটে। ব্যাটিংয়ের খুঁটিনাটি নিয়ে যেমন কাজ করেছেন, তেমনই সময় দিয়েছেন বোলিংয়েও। তারই ফলশ্রুতিতে এমন চমকপ্রদ নৈপুণ্যের প্রদর্শনে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের স্বীকৃতি। সাইফ হাসান ব্যাট হাতে রান করেছেন 618, প্রায় 45-এর মতো হ্যান্ডসাম একটা অ্যাভারেজ, সেই সাথে প্রায় 80-এর মতো ঈর্ষণীয় স্ট্রাইক রেটে হেসেছে সাইফের ব্যাট। বাউন্ডারি হাঁকিয়েছেন সমান দক্ষতায়, 58টি চারের বিপরীতে হাঁকিয়েছেন 21টি ছক্কা। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার পথে শতক হাঁকিয়েছেন 2টি আর অর্ধশতক 3টি। সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ ছিল অপরাজিত 120 রান। বল হাতেও বেশ হ্যান্ডি ছিলেন সাইফ। দলের প্রয়োজনে ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের ভরসার পাত্র হয়েছেন। যখনই দল দায়িত্ব দিয়েছে ব্রেক থ্রু এনে দেওয়ার, তা পালন করেছেন সর্বস্ব দিয়ে। সব মিলিয়ে তাই সাইফের অর্জন 12 উইকেট। 16 ম্যাচে মাঠে নেমে 14টা ইনিংসে বল করেছেন 4-এর একটু বেশি ইকোনমিতে। 87 ওভারের মধ্যে 10টি ওভার করেছেন মেইডেন। তাই বল হাতেও যে সাইফ বেশ কার্যকরী ছিলেন তা বলাই যায়। সাইফ অবশ্য এই ভালোটাকেই সামনে টেনে নিতে চান। এই টুর্নামেন্টের ভালো দিকগুলোকে ধরে রাখার পাশাপাশি আরও একটি কাজ করতে চান সাইফ হাসান, আরও নিখুঁতভাবে নিজেকে গড়তে চান তিনি। তাই তো যেসব ল্যাকিংস আছে যা খুঁজে বের করেছেন তিনি এই টুর্নামেন্ট থেকে, সেগুলো নিয়ে কাজ করতে চান। সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা অলরাউন্ডার যে দলে খেলেন অলরাউন্ড পারফরমেন্স দিয়ে, সেই দল থেকে টুর্নামেন্টের সেরা পারফর্মার হওয়া চারটিখানি কথা নয়। তাই তো নিজের পারফরমেন্স নিয়ে বেশ সন্তুষ্ট সাইফ। তবে নিজের দল আর একটু ভালো করলে সাইফের তৃপ্তির জায়গা আরও সমৃদ্ধ হতো। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সাইফ হাসান এবারের ডিপিএলের সেরা ক্রিকেটার হলেন। এই অর্জন নিশ্চয়ই আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে সাইফকে। আরও শানিত ও পরিপক্ক হয়েই দেশের জার্সিতে ফিরতে চাইবেন সাইফ হাসান। Parvez Imam, on field.